কথায় বলে মাছে ভাতে বাঙালি, কিন্তু রোজ রোজ স্পাইসি খাবার এই গরমের মধ্যে খেতে একদম ইচ্ছে করে না। সেই জন্যে আজকে একদম হালকা পাতলা মাছের ঝোল বানাবো। এখানে রুই মাছ নিয়েছি, নুন হলুদ এটাতে মাখিয়ে, গাদা পেটি লেজা সব মিলিয়েই আছে। মিনিট দশেকের জন্য এটাকে মাখিয়ে রেখে দেবো। সবজি দিয়ে ঝোলটা বানাবো, তার জন্যে এখানে বড়ি নিয়েছি, এটা চাল কুমড়োর বড়ি, কিছু 10-12টা মতো নিয়েছি। দুটো আলু লম্বা লম্বা করে কেটেছি এরকম করে, ঝিঙে, পটল, এই সবজি এটাতে যাবে। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছগুলোকে হালকা করে ভেজে নেব। হালকা করে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে তুলে নেব। এবারে তেলে প্রথমে বড়িটাকে ভেজে নেব হালকা করে। এবারে প্রথমে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো আলুতে অল্প একটু সল্ট। আলুটাকে অল্প একটু আগে ভাজা করে নেব। ভাজা হচ্ছে। এবার একটা মশলা তৈরি করে নেব। দিলাম হাফ টিস্পুনের একটু বেশি হলুদের, প্রায় 1.5 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন আদা বাটা। এবারে এইটা একটু গরম জল দিয়ে মিশিয়ে রাখবো। অল্প একটু দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্যে। নিয়ে এটাকে মিশিয়ে রাখবো, ততক্ষণে সবজিটা তৈরি হয়ে যাবে। আলুটা অল্প একটু সাতলানো হয়ে গেছে, এখানে হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দেবো। দিয়ে বাকি সবজিগুলো এটার সাথে দিয়ে ভালো করে সাতলে নেব। দিয়ে দেবো এটাতে সল্ট, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ফ্লেমটাকে মিডিয়ামে করে এটাকে ঢাকা দিয়ে দেবো। প্রায় মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখেছিলাম। ঝিঙে থেকে কিন্তু জল বেরোয়, ঝিঙেটাও একদম নরম হয়ে গেছে আর পটল তো নরম হয়েই যাবে। এরপরে এই যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। এবারে ফ্লেমটাকে হাই করে দেবো, দিয়ে এটাকে এবার কষাবো যাতে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ অবধি। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে এটাতে দিয়ে দেব জল।
প্রায় 1 লিটারের মতো জল দিলাম, দিয়ে এটাকে আবার একটুখানি ফোটাবো। ঝোলটা ফুটতে শুরু করেছে। এখানে দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, বড়িগুলো, আর সাথে দিয়ে দেবো এই মাছ, ভাজা মাছগুলো। সবগুলোই ফোটাবো, তাতে মাছের মধ্যেও এই ঝোলের এটা ঢুকবে। বড়িগুলো যেহেতু এটা কুমড়ো বড়ি, সেই জন্যে একটু সময় লাগবে এটার মধ্যে এই ঝোলের এটা ঢুকতে। মিনিট পাঁচেক এটা ফুটিয়ে নিয়েছি। লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, যদি কেউ ইচ্ছা করে দিতে পারে, না ইচ্ছা করলে নাও দিতে পারে। ব্যাস, তৈরি হয়ে গেল একদম গরমকালের উপযুক্ত একটা মাছের ঝোল সবজি দিয়ে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.